আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুর রাজ্জাক ARCB news থেকে বলতেছি। কেমন আছেন আপনারা? গরুর হাটে ক্রেতা বিক্রেতার মধ্যে দরদাম, হাসি মজার ঘটনা নতুন কিছু নয়। তবে এবার এক ব্যতিক্রমী ঘটনা ঘটেছে। ভাইরাল ব্যাপারী সুখচান মিয়ার সঙ্গে এক নারী ক্রেতার আবেগঘন মুহূর্ত ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে। ঘটনাটি ঘটেছে দেশের একটি গরুর হাটে। সেখানে ব্যাপারী সুখচান মিয়া তার সুশ্রী ও স্বাস্থ্যবান গরু নিয়ে হাজির হন। তার গরু দেখে ভিড় করে মানুষ। এক সময় এক নারী ক্রেতা গানের সুরে সুখচান ভাইকে দাওয়াত দিয়ে বলেন, ঈদের দাওয়াত নিও আমাগো বাড়িতে, গোস্ত দিমু, পোলাও দিমু, কলিজাও দিমু। তারপর তিনি হাত বাড়িয়ে ব্যাপারী সুখচানের হাত ধরে সম্মান জানিয়ে বলেন, আপনি ভালো মানুষ, আপনাকে দাওয়াত দিলাম মন থেইকা। এই ভিডিওটি মুহূর্তে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে যায়। অনেকে বলেছেন, এমন আন্তরিকতা ও সহজ সরল ভালোবাসার সম্পর্ক এখন বিরল। সুখচান মিয়া নিজেও অভিভূত হয়ে বলেন, মানুষের ভালোবাসা পাইলে বুক ভইরা যায়, গরু বিক্রি হোক আর না হোক, এই দাওয়াতটা আমার জীবনের বড় পুরস্কার। স্থানীয়রা জানিয়েছেন, ব্যাপারী সুখচান মিয়া প্রতি বছরে হাটে আসেন এবং তার সৎ ও হাসিখুশি স্বভাবের জন্য অনেকেই তাকে চেনেন ও পছন্দ করেন। নারী ক্রেতার এমন দাওয়াতের ঘটনা আনন্দ ছড়িয়েছে হাটের অন্য ক্রেতা বিক্রেতার মাঝেও।
দাওয়াত নেয়, আমি দাওয়াত দিয়ে দিব। হ্যাঁ সুখচান ভাই, আমার কাছে দাওয়াত থাকবো, যাবেন না?
আপা, আমি সরি, আমি দাওয়াত কবুল করতে পারবো না।
আপা আমি সরি, আপা আমি সরি, উনি আমার বাসায় যাইতে পারবেন না, কি দাওয়াত দিব?
না, আমি যাইতে পারবো না।
না ভাই, আর বলতে পারি না। এখন উনি আমার দাওয়াতই নিল, সুন্দর করে দাওয়াত দিলে আর না।
আচ্ছা,
ঈদের দাওয়াত নিও আঙ্গর বাড়ি, গোস্ত দিমু, পোলাও দিমু, কলজা দিমু সামান্য। বললাম না
কি খাওয়াবে? গরুর মাংস খাবে না সবাই খাবে?
গোস্ত দিব, পোলাও দিব, আর কি খাইব, আর পান দিব সামান্য।
এইটাই খাইবো। পোলাও দিব, আর কি খাওয়াবো? বাংলাদেশে কি খাওয়ায়? সামান্য একটা পান দিব, আবার কি খাওয়াইবো?
ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।